আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামে দোয়া প্রার্থনা একটি স্বতন্ত্র ইবাদত এবং একে ইবাদতের মগজ বলা হয়েছে। আল্লাহ তাআলা নিজেই বান্দাদেরকে তার কাছে চাইতে নির্দেশ দিয়েছেন। দোয়া কবুল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল, নিয়ম বা কাজ রয়েছে।
দোয়া করার আগে ও পরে করণীয় গুরুত্বপূর্ণ আমল। হালাল উপার্জন ও খাদ্য। দোয়া কবুল হওয়ার প্রধান শর্তগুলোর মধ্যে এটি অন্যতম। হারাম উপার্জন বা খাদ্য গ্রহণ করে দোয়া করলে তা কবুল হওয়া কঠিন। পবিত্রতা অর্জন। অজু বা গোসলের মাধ্যমে পবিত্র হয়ে দোয়া করা।
আল্লাহর প্রশংসা ও দরুদ। দোয়ার শুরুতে আল্লাহর উপযুক্ত প্রশংসা ও গুণবাচক নামগুলোর আসমাউল হুসনা মাধ্যমে তাকে ডাকা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া, দরুদ পড়া, দরুদ পড়া উত্তম। বিনয় ও একাগ্রতা। মিনতি ও নম্রতার সঙ্গে কায়মনোবাক্যে দোয়া করা। নীরব ও
কিবলামুখী হওয়া। সম্ভব হলে কিবলামুখী হয়ে দুহাত তুলে দোয়া করা। তাড়াহুড়ো না করা। দোয়া কবুল হচ্ছে না ভেবে হতাশ হয়ে চাওয়া বন্ধ না করা, বরং বারবার চাইতে থাকা। দৃঢ় বিশ্বাস রাখা। দৃঢ় বিশ্বাস ও পূর্ণ আস্থা নিয়ে দোয়া করা যে আল্লাহ অবশ্যই কবুল করবেন। উদাসীন অন্তরের দোয়া আল্লাহ কবুল করেন না।
নেক আমলের ওসিলা। দোয়ার আগে কোনো নেক আমল করা বা অতীতের কোনো নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাওয়া, যেমন বুখারী শরীফের গুহার ঘটনা। দোয়া কবুলের বিশেষ সময় ও মুহূর্তের আমল। কিছু বিশেষ সময় আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করা একটি গুরুত্বপূর্ণ আমল। রাতের শেষ তৃতীয়াংশ, তাহাজ্জুদের সময়, ফরজ নামাজের পর, বিশেষ করে সালাম ফেরানোর পর, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়, জুমার দিনের শেষ সময়, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, বৃষ্টির সময়, সফরের সময়, সেজদারত অবস্থায়, নামাজে সেজদার সময় দোয়া করা, লাইলাতুল কদরের রাতে, রোজাদারের ইফতারের পূর্ব মুহূর্তে। দোয়ার ফজিলত সম্পর্কিত আমল। অহংকারমুক্ত থাকা। যারা অহংকারবশত দোয়া করা থেকে বিরত থাকে, তাদের জন্য জাহান্নামের লাঞ্ছনা রয়েছে। তাই বিনয়ী হয়ে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া।
অন্যের জন্য দোয়া করা। অন্য কোনো মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করলে ফেরেশতা বলেন, আমিন, তোমাকেও অনুরূপ দান করা হোক। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। নবী রাসূলদের দোয়া পাঠ। কোরআন ও হাদিসে বর্ণিত নবী রাসূলদের পরীক্ষিত দোয়াগুলো পাঠ করা। পাপ ও সম্পর্ক ছিন্ন করার দোয়া না করা। এমন কোনো দোয়া না করা যা পাপের কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার সাথে সম্পর্কিত।